আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Akhi's cooking world এর আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো পুডিংয়ের দারুণ একটি রেসিপি। এই রেসিপিটি মাত্র পাঁচ মিনিটে খুবই ঝটপট তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই, কিন্তু খেতে হবে দারুণ মজা। I hope রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Mango Pudding বানানোর জন্য আমি এখানে বড় সাইজের একটা আম নিয়েছি। আমটাকে ভালোভাবে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে কাটা আমগুলোকে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, তাছাড়া আমটা কেমন মিষ্টি সেটার উপর ডিপেন্ড করে চিনিটা দিতে পারবেন। এর সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, এতে করে পুডিংয়ের টেস্টটা ভালো হবে। এবার এই মিশ্রণটাকে ব্লেন্ড করে নেওয়ার পালা। ব্লেন্ড করার পর পুডিংয়ের মিশ্রণটা ঠিক এরকম হয়েছে। এবার একটা প্যান নিচ্ছি, ব্লেন্ড করা আমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবার এখানে দিব এক কাপ লিকুইড দুধ। আমি দুই কাপ দুধকে জ্বালিয়ে এক কাপ করে নিয়েছি, এতে করে পুডিংটা খেতে অনেক মজা লাগবে। এবার আমের মিশ্রণের সাথে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটাতে অ্যাড করব এক চা চামচ agar agar powder. Agar agar পাউডারের পরিবর্তে এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ারও ইউজ করা যাবে। এবার এই মিশ্রণটাকে চুলায় বসিয়ে দিব। অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে দলা পাকিয়ে যেতে পারে। চার থেকে পাঁচ মিনিট জাল দেওয়ার পর যখন আমের মিশ্রণটা হাফ হয়ে যাবে তখন বুঝতে হবে পুডিং বানানোর জন্য মিশ্রণটা পুরোপুরি রেডি। এবার পুডিংটা সেট করার জন্য আমি একটা বাটি নিয়েছি। এবার এই বাটিতে আমের মিশ্রণটা ঢেলে দিব। এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, তা না হলে পুডিংয়ের শেপটা ভালো আসবে না। এবার পুডিংটাকে ভালোভাবে সেট হওয়ার জন্য এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। ফিরে আসলাম এক ঘন্টা পর, আমার পুডিংটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে মল্ট আউট করে নিব। একটা প্লেটের সাহায্যে বাটিটাকে উল্টিয়ে দিব। এবার হালকা ট্যাপ করলেই পুডিংটা অনায়াসে বের হয়ে আসবে। দুটো পাতা দিয়ে এটাকে সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। এবার আপনাদের পুডিংটা কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিতরটা কত বেশি স্মুথ হয়েছে। এই রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এবং কেমন হয়েছে তা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।